বনগাঁ টাউনহলে আয়োজিত হচ্ছে চিত্র প্রদর্শনী। রং তুলিতে মেতে উঠল সঙ্গীতা আর্ট স্কুলের ছাত্রছাত্রীরা।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
বসন্তের ছোঁয়া লেগেছে বাতাসে, বিদায়ের পথে শীত। শিমুল পলাশের রং নিয়ে একটু একটু করে রঙিন হবে প্রকৃতি। এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে কচি কাচাদের নিয়ে রং তুলিতে ক্যানভাসে ফুটে উঠল মনের কথা। বনগাঁ সঙ্গীতা আর্ট স্কুলের পক্ষ থেকে বনগাঁ টাউন হল ময়দানে আয়োজিত হচ্ছে চিত্র প্রদর্শনী। এই উপলক্ষে সংস্থার ছাত্রছাত্রীদের নিয়ে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় রবিবার। রবিবার দুপুরে বিকালের পরন্ত আলোয় সাদা ক্যানভাসে মনের রং মিলিয়ে দিল সংস্থার ছাত্রছাত্রীরা। জানা গেছে, সংস্থার পক্ষ থেকে প্রায় দুশো জন ছাত্রছাত্রী এদিন ছবি আঁকায় অংশ নিয়েছিল। সংস্থার পক্ষে অঙ্কন শিক্ষিকা সঙ্গীতা কুণ্ডু বলেন, আমি ছোটবেলা থেকেই ছবি আঁকার সাথে যুক্ত। গত দশ থেকে বারো বছর ধরে ছবি আঁকা শেখাই। দীর্ঘদিন ধরেই ছাত্রছাত্রীরা দাবি করছিল তাদের ছবি কেন প্রদর্শিত হবে না। প্রথম দিকে সাহস করে উঠতে পারিনি। অভিভাবকেরা এগিয়ে আসেন, সহযোগিতা করেন অন্যান্য আরও কয়েকজন। তাদের সাহায্য নিয়ে এই প্রথম সঙ্গীতা আর্ট স্কুলের পক্ষ থেকে আমরা এই প্রদর্শনীর ব্যবস্থা করেছি। সংস্থা ছাত্রছাত্রীরা প্রায় দুশো জন ছবি এঁকেছে, তাদের ছবি প্রদর্শিত হচ্ছে।
প্রায় দশ বারো বছর ধরে আঁকা শেখাই। তা এবছর আমার প্রথম বাৎসরিক অনুষ্ঠান এটা। তা প্রত্যেকটা বাচ্চারাই বলে যে ছবি প্রদর্শনী করার তাদের খুব ইচ্ছা। তাদের ইচ্ছাটাকে আমি প্রদর্শনী হিসাবে এবছর প্রকাশ করলাম। এটা বনগাঁ টাউন হল মাঠে হচ্ছে। প্রায় দেড়শো দুশো বাচ্চা প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে, আর দেড়শো দুশো বাচ্চা প্রায় কম্পিটিশানে বসেছে। এটা আমারই আঁকার স্কুল তরফ থেকে হচ্ছে, সঙ্গীতা আর্ট স্কুল থেকে। বাচ্চাদের মানসিক দিক দিয়ে একটা শান্তি পায় বাচ্চারা, আর নিজেদের মনের যে চিন্তাটা তারা সেই রং তুলির মাধ্যমে তারা নিজেরা প্রকাশ করতে পারে, ফুটিয়ে তুলতে পারে জিনিসগুলোকে, তাদের মনের ইচ্ছাটা।
এদিন চিত্র প্রদর্শনীকে ঘিরে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদের মধ্যে উৎসাহ ছিল যথেষ্ট। আগামী বছর আরও বড় করে এই আয়োজন করার ইচ্ছা রয়েছে বলেও জানিয়েছেন সংগঠনের শিক্ষিকা। Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।